বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে পথযাত্রা শুরু করলাম। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমার এক চাচা মারা গেছে, তো ওই চাচাকে মাটি দেওয়ার জন্য যাচ্ছি কাউনিয়া। তো বর্তমানে আমরা চলে আসলাম শঠিবাড়ি বাজার। তো এখন আমরা শঠিবাড়ির যে চাউলের গোডাউন আছে সরকারির, ওইখানে আসলাম। তো আমরা এখন যাব মেন শঠিবাড়ির রাস্তা বিশ্ব রোডে। তো এখন আমরা চলে আসলাম মেন বিশ্ব রোডে। তো আমরা একসাথে পাঁচজন মাটি দিতে যাচ্ছি সেই কাউনিয়ায়। আমরা দুজন সুপারভাইজার, তিনজন সুপারভাইজার, একজন কন্ট্রাক্ট কন্ট্রাকশনের সুপারভাইজার, আর একজন হচ্ছে আমাদের অ্যাকাউন্টেন্ট আমাদের জাহাঙ্গীর ভাই আমার পিছন সাইডে, আর এটা হচ্ছে আমাদের দরিমন ভাই সুপারভাইজার, আর রহমান ভাই সুপারভাইজার, এটা হচ্ছে আমাদের রহমান ভাই সুপারভাইজার কন্ট্রাকশনের, আর আমাদের এটা হচ্ছে চাচা কাশিম চাচা। তো আমরা এখন বর্তমান গাড়িতে চড়বো, কাউনিয়ার উদ্দেশ্য যাব। তো আমাদের চাচা কোম্পানিতে প্রায় সাত বছর দীর্ঘদিন চাকরি করছে, সাত বছরের বেশি। তো হঠাৎ রোগের কারণে তো চাচা মারা গেছে। আমরা এখন বর্তমানে বাসে চললাম মডার্নের উদ্দেশ্য। তো অবশ্যই আমরা মডার্নে চলে আসলাম। তো মডার্ন থেকে এখন আমরা যাব কাউনিয়ার, দেখি বাস অথবা আপনার চার্জার। তো চার্জার পাইলে আমরা চার্জারে চার্জারে চড়বো, কারণ আমাদের এখানে প্রায় আধা ঘন্টা আমাদের মিস্টেক হয়ে গেছে, কারণ মাগরিবের পরেই মাটি দেওয়ার কথা আছে। তো আমাদের ওইখানে অনেকক্ষণ মানে সময় নষ্ট হয়ে গেছে। এখন আমরা চার্জারে চললাম, তো রওনা দিচ্ছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে ছয়টা বাজে গেছে। তো আমরা এখন চলে আসলাম আবু শহীদ আবু শাহিদের চত্বর। তো এখান থেকে আমরা যাব সাতমাথার মোড়ে। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো মাঝে সাঝে আমি ব্লগ video ছাড়ি, আর আমার poultry ফার্মের যে ভ্যাকসিনের নিয়ম, কিভাবে মুরগির ভ্যাকসিন দিই, এগুলো video ছাড়ি। যারা আপনারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অল করে রাখবেন নিয়মিত video পাওয়ার জন্য। তো যারা সাবস্ক্রাইব করছেন এবং যারা ফলো দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। আর যারা দেন নাই আপনারা দিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আমরা বর্তমান চলে আসলাম তাজহাটে। তো তাজহাট থেকে আমরা কাউনিয়ার উদ্দেশ্য এখনো যাচ্ছি সোজা এক রাস্তায়। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা এখন চলে আসলাম অটো চার্জিং স্টেশন। তো এখানে আমরা সুপার স্টেশন। তো এখান থেকে আমাদের যে চার্জারটা আছিল ওখানে চার্জ কম আছিল, তার কারণে এখানে প্রতিটা ব্যাটারি আপনার দেড়শো টাকা করে নেয়। তো কার্ড সিস্টেম, কার্ডের মাধ্যমে পাঞ্চ করে ব্যাটারি বাইর করলো। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ব্যাটারিগুলো বাইর করে। তো এটিএম বুথের মতো, আপনারা যদি কেউ প্রথম দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা আগে দেখছিলেন অবশ্যই কমেন্ট করবেন এই সম্বন্ধে জানেন কিনা। তো দেখতেছেন টাকা দিল এবং একটা কেবল ছুটাই দিয়ে আবার এখানে ঢাকনাটা লাগাই দিল, অটোমেটিক লাগিয়ে গেল। তো টাকা দিবেন এবং কোড আছে, আপনি কোড দিবেন, সাথে সাথে আপনাদের ব্যাটারিটা চার্জ থেকে অটোমেটিক ঢাকনাটা খুলে যাবে। তো আমি ভেতর থেকে একটা ছবি নিলাম। এখন আমি চলে আসলাম, আমাদের আবারও গন্তব্য চালু হয়ে গেল। আমার অটোটা এখন চলতেছে। তো প্রচুর পরিমাণ যে অটোটা আমাদের চড়ছিলাম সেই অটোটা প্রচুর পরিমাণ স্পিডে টান দিছিল, মানে এমন স্পিডে যাচ্ছিল, মানে ভয়ে লাগার কারণ আরো সন্ধ্যার দিক হয়ে গেছে। তো আমরা বর্তমান চলে আসলাম সাত মাথা মোড়ে, রংপুর সাত মাথা মোড়ে। তো অবশ্যই আমাদের গন্তব্য আবারও শুরু করলাম সেই কাউনিয়ার উদ্দেশ্যে। তো আমরা যাইতেই আছি। তো যাইতে যাইতে আমি যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো রাস্তার আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনারা অবশ্যই কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন। আমাদের গন্তব্য আজকে রংপুর মন্ডলের বাজার থেকে শঠিবাড়ি, শঠিবাড়ি থেকে রংপুর মডার্ন, তো মডার্ন থেকে আমাদের কাউনিয়া। তো এখন বর্তমান চলে আসলাম নন্দী বাজার, চলে আসলাম নন্দী বাজার পরেই আমাদের কাউনিয়া কাছাকাছি। তো এরপরে আমরা পাবো স্টেশন। কাউনিয়া গেলেই আমরা ওইখানে পাবো যে রেল ক্রসিং হয় সেই রাস্তাটা পাবো। তো আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা বর্তমান চলে আসলাম কাউনিয়া যে রেল লাইনের রাস্তাটা আছে, এখানে রেল ক্রসিং হচ্ছে। তো আমরা এখানে চার্জারগুলো আটকে গেছি। তো এই রেল ক্রসিং এ এখানে প্রায় পাঁচ মিনিট আমাদের লেট হয়ে গেছে, এই কারণে আমরা জানাজা পাই নাই। তো অনেক কষ্ট করে গেলাম দূর থেকে। তো তারপরও আমরা চলে আসলাম কাউনিয়া মসজিদ, যে আমাদের চাচার বাসায়। তো আমরা এখানে বর্তমান সবাই আসে হাজির হইলাম এবং অজু করলাম, নামাজ পড়লাম মাগরিবের পরে। তারপর আমরা মাটি দিতে আসলাম। তো মাটি দেওয়া শেষ, এখন আমরা যে বাইরে আছি, এখন আমাদের মোনাজাত হবে। তো মোনাজাত হয়ে আমরা তারপর আমাদের রওনা দেব আমাদের গন্তব্য। তো তারপরে আমরা চলে আসলাম আমাদের চাচার বাড়ি এবং সবার সাথে আমরা দেখা করতে এবং ওদের সাথে আলোচনা করতে যে কিভাবে কি করা যায়। তো তারপর আমরা কিছুক্ষণ সময় চাচির মুখে আর এবং চাচির যে মেয়েগুলো আছে ওদের মুখে শুনলাম। তো বর্তমান আমরা চলে আসলাম কাউনিয়া বাজারে। ওইখান থেকে মাত্র চার মিনিট থেকে পাঁচ মিনিটের রাস্তা। আমরা চলে আসলাম, এখন হোটেলে নাস্তা করব। তো নাস্তা করার পরে আমরা বাইর হইলাম, আবার আমরা মডার্নের ছুটি বাড়ির উদ্দেশ্যে আবার বাইর হইলাম। তো এখন আমরা মেন রোডে, এখান থেকে ডাইরেক্ট এখান থেকে দশ টাকা ভাড়া তিস্তা ব্রিজ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।